আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি হতে Asadullah TV dot B D YouTube channel থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। আজকে প্রাইভেট মেডিকেল কলেজের ঐচ্ছিক মাইগ্রেশন নিয়ে আমি A to Z আলোচনা করব। তো তোমরা দেখতে পারতেছো ওয়েবসাইটে কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজের নন গভর্নমেন্ট মেডিকেল কলেজের ঐচ্ছিক মাইগ্রেশনের ইয়া অ্যাড কিন্তু করে দিয়েছে আজকে। তো এখন তুমি চাইলে কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশন করতে পারবা। এবার সম্পূর্ণ অনলাইনে ঐচ্ছিক মাইগ্রেশন হচ্ছে, অন্যান্য বছর কিন্তু অফলাইনে হতো, এটা এবার অনলাইনে হচ্ছে আলহামদুলিল্লাহ। পূর্বের ভিডিওগুলোতেও বলেছি যে স্বাস্থ্য দপ্তরের জন্য ওয়েবসাইটে এটার বাটনটা এড করে দেয়, এমনকি আমরা জানতে পারবো। অবশ্যই আজকে ফাইনাল সিদ্ধান্ত জানতে পারছি। এখন ঐচ্ছিক মাইগ্রেশন সম্পর্কে আজকে A to Z আমি আলোচনা করব, কখন কোন দিন ঐচ্ছিক মাইগ্রেশন হবে, আবেদন করতে পারবা, এমনকি কীভাবে কয়টা medical দিতে পারবা, তোমার হবে কি হবে না, কোন মেডিকেল কলেজেতে কলেজে দিলে ঐচ্ছিক মাইগ্রেশন হতে পারে, আমি A to Z তোমাদের কাছকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা আমি শর্ট নিয়েছিলাম, তখন এটাতে ভয়েস মানে ভয়েসটা আসলে মানে অ্যাড হয়নি, তখন আমি এক্সট্রা হিসেবে আমি ভয়েসটা অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, তো এটার জন্য আমার মুখের সাথে কথা কিন্তু মিল পাবা না। তো যেটা বলতেছিলাম যে ঐচ্ছিক মাইগ্রেশন কিন্তু এবার অনলাইনে হওয়ার কারণে এটা এটাতে কোনো দুর্নীতি হবে না। তুমি নিজের আবেদন নিজে করতে পারো ফোন দিয়ে, অথবা কম্পিউটার দোকান থেকে করতে পারো, অথবা আমি নিজে করে দিতে পারবো। ঐচ্ছিক মাইগ্রেশনে কোনো টাকা লাগবে না, বুঝতে পারছো? চাইলে আমি নিজেও করে দিতে পারবো, চাইলে তুমি নিজেও ফোন দিয়ে করতে পারবা। D G M E dot Teletalk dot com সাইটে ঢুকে কিন্তু তুমি এই আবেদনটা করতে পারবা, চাইলে আমাকেও দিয়ে করাইতে পারো। কিন্তু এটা আবেদন কখন শুরু হবে, কবে থেকে শুরু হবে, এটা হচ্ছে তোমার ভর্তি কার্যক্রম দশ এপ্রিল থেকে নিয়ে বিশ এপ্রিলে ভর্তি কার্যক্রম চলবে। ভর্তি শেষ হওয়ার পরে কিন্তু স্বাস্থ্য অধিদপ্তরের কাছে কিন্তু ওই মেডিকেল কলেজগুলো, প্রত্যেকটা মেডিকেল কলেজগুলো কিন্তু কয়জন ভর্তি হয়েছে কয়জন হয়েছে না, ওদের নাম রোল কিন্তু পাঠাবে। তখন স্বাস্থ্য অধিদপ্তর সব কিছু ওকে টোকে করে কিন্তু সাইটটা সক্রিয় করে দিবে। তখন তুমি ঐচ্ছিক মাইগ্রেশন সাইটে ঢুকে করতে পারবা। তোমার ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু তুমি এখানে লগ ইন করে কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশনটা তুমি সম্পূর্ণ করতে পারবা। আর সম্ভবত যত যতটুকু জানি তুমি চারটা কলেজ কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশনে রাখতে পারবা, বুঝতে পারছো? এখন কোন চারটা কলেজ রাখবা, যেগুলি তোমার পজিশনে হওয়া সম্ভব, যেগুলি তোমার পছন্দ, ওইগুলি রাখতে পারবা, বুঝছো? এখন এগুলি তো হবে কি হবে না এটা ডিপেন্ড করে অনেকগুলি ফ্যাক্টরের উপর। একটা হচ্ছে ওই কলেজে সিট ফাঁকা আছে কিনা, আর একটা ফ্যাক্টর হচ্ছে তোমার পজিশন অনুসারে হবে কিনা। কেননা তুমি যে মেডিকেল কলেজে ঐচ্ছিক মাইগ্রেশন করবে অনেকেই তো ওইটাতে করবে, তখন একটা প্রতিযোগিতা তৈরি হবে। ধরো একটা মেডিকেল কলেজে পাঁচটা সিট ফাঁকা আছে, কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশন করছে হচ্ছে আবেদন করছে প্রথম চয়েসে রেখা দশজন, তখন ওইখান থেকে পাঁচজনকে নিবে, ওই পাঁচজনকে নিবে দশজন থেকে যাদের সিরিয়াল প্রথম পাঁচজন আছে ওদেরকে নিয়ে নিবে। তারপরে দ্বিতীয় মেডিকেল কলেজ কলেজ দেখবে, দ্বিতীয়টাতে না হলে তৃতীয়, তৃতীয়টাতে না হলে চতুর্থ, এভাবে কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশনটা তোমার সম্পূর্ণ হবে, বুঝতে পারছো? তো এইভাবে ঐচ্ছিক মাইগ্রেশনটা হয়ে থাকে। আর অন্যান্য বছর কলেজে ভর্তির দিনেই মানে ফর্ম নিয়ে ওটাতে চারটা মেডিকেল কলেজ নাম দেওয়া লাগে। অনেক কলেজ এটা ফর্ম জমা দেয় না, দুর্নীতি করে, জমা না দিয়ে বলে, স্বাস্থ্য অধিদপ্তর জমা না দিয়ে বলে যে মাইগ্রেশন হয়নি, কোনো মেডিকেল চাইবে না, তুমি ঐচ্ছিক মাইগ্রেশন করে চলে যাও। তো কিন্তু এবার কিন্তু এটা অনলাইন করতে এটা মোটামুটি অনেক ভালো হয়েছে, এমনকি তোমাদের জন্য অনেক উপকার হয়েছে, নিরাপদ হয়েছে, দুর্নীতির কোনো সুযোগ নাই। এখন ঐচ্ছিক মাইগ্রেশন করবা কি করবা না এটা তোমার নিজের উপর মানে নির্ভরশীল, তুমি মানে সিদ্ধান্ত নিতে পারো। এখন যে মেডিকেল কলেজ আসছে এটা ভালো কি মন্দ, অথবা তোমার জন্য বেস্ট হয় কিনা, সুবিধার হয় কিনা। কিন্তু যেটাতে ঐচ্ছিক মাইগ্রেশন করবো ওই কলেজগুলোও দেখো, ওইগুলিতে হবে কি হবে না এটা কিন্তু শিওর না। ঐচ্ছিক মাইগ্রেশন না হলে কিন্তু তুমি যে মেডিকেল কলেজে আসো ওই মেডিকেল কলেজে তোমার থাকতে হবে।
আর ঐচ্ছিক মাইগ্রেশন হলে টাকা ফেরত দিয়ে দিবে চেকের মাধ্যমে এক লক্ষ টাকা, এমনকি কাগজপত্রগুলি ফেরত দিয়ে দিবে, বুঝতে পারছো? আর ঐচ্ছিক মাইগ্রেশন হচ্ছে তোমার বিশ এপ্রিলে যখন ভর্তি কার্যক্রম শেষ হবে তারপরেই কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশন করতে পারবা, তখন সাইট সক্রিয় হবে, তখন তুমি ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তুমি নিজে আবেদন করতে পারবা, কোনো টাকা লাগবে না। অথবা আমি নিজেও আবেদন করতে পারি, অথবা তুমি কম্পিউটার দোকানে যেতে পারো, কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? আরেকটা বিষয় যে এখন ঐচ্ছিক মাইগ্রেশন যদি না হয় তখন তোমার ওই কলেজে থাকতে হবে, অথবা তুমি চাইলে ভর্তি হতে পারো অথবা না হতে পারো, এটা তোমার বিষয়। কিন্তু পরবর্তী যদি মাইগ্রেশন হয় যেটাতে আসবে ওইটাতে তোমার চলে যেতে হবে বাধ্যতামূলক, বুঝতে পারছো? আর ওয়েবসাইটে একটা বিষয় লেখা আছে যে ফার্স্ট মানে মাইগ্রেশন, মানে ফার্স্ট মাইগ্রেশন, এটা তারা যেটা বোঝা বোঝাতে চাচ্ছে সেটা হচ্ছে যে আমি যা ভাবতেছি এটা এবার যারা চান্স পেয়েছো ওদের ভর্তি কার্যক্রম নেবে ওদের জন্য ফার্স্ট মাইগ্রেশন, কিন্তু তোমরা পরবর্তীতে কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশন করতে পারবে না। পরবর্তীতে যাদের ওয়েটিং থেকে আসবে অথবা দ্বিতীয় সার্কুলার থেকে আসবে ওদের সেকেন্ড মাইগ্রেশন হবে, তার মানে ওয়েবসাইটে তখন সেকেন্ড মাইগ্রেশন লেখা থাকবে, এখন লেখা আছে ফার্স্ট মাইগ্রেশন, বুঝতে পারছো? তো বিষয়টা হচ্ছে যে ঐচ্ছিক মাইগ্রেশন কিন্তু মোটামুটি আবার বেশিরভাগ স্টুডেন্ট হবে। এখন কোন কোন চারটা কলেজে তোমার ঐচ্ছিক মাইগ্রেশন করলে তোমার জন্য বেটারই হতে পারে, এই সিরিয়াল অনুসারে আমি দেখে দিচ্ছি। সাত হাজার সিরিয়াল থেকে বারো হাজার সিরিয়াল পর্যন্ত এই মেডিকেলগুলিতে তোমার মাইগ্রেশনে হতে পারে, এই পজিশনে থাকলে তোমার হতে পারে, বুঝতে পারছো? এখন ওইখান থেকে তুমি চারটা মেডিকেল কলেজ চয়েস দিতে পারো যেগুলি তোমার ভালো মনে করো, যেগুলি হওয়ার সম্ভাবনা আছে, এটা তোমার ইচ্ছা, তুমি এটা চয়েস দিতে পারো, বুঝতো? এই সাত থেকে নিয়ে বারো হাজার সিরিয়ালের মধ্যে, বুঝতে পারছো? এখানে যে লিস্ট আমার স্ক্রিনে যে নামগুলি দেখতেছো ওই নামগুলি, বুঝছো? এটা হচ্ছে তোমার ইচ্ছা কোন চারটা দিবা। এখানে আমি কয়েকটা মেডিকেল কলেজের নাম দিছি, এটা আমার অভিমত। তারপরে হচ্ছে তোমার এটা হচ্ছে সম্পূর্ণ, এটা কোনো অটোমেশন পদ্ধতিতে এটা বলা যায় না কি হয়, যেভাবে তোমার আবেদনের রেজাল্ট আছে এভাবে এটাও হবে, বুঝতে পারছো? তারপরে যে তোমার বারো থেকে নিয়ে সতেরো হাজার সিরিয়ালের মধ্যে এই মেডিকেল কলেজগুলিতে তোমার পজিশন থেকে থাকলে তুমি ঐচ্ছিক মাইগ্রেশন করে আসতে পারো। এখন ওইখান থেকে তোমার এতগুলি মেডিকেল কলেজ থেকে যে কোনো চারটা তুমি সিলেক্ট করতে পারো, তোমার কোন চারটা পছন্দ ওই চারটা সিলেক্ট করবা, এগুলি হতে পারে অথবা না হতে পারে, তবে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরে তোমার সতেরো থেকে নিয়ে বাইশ হাজার সিরিয়াল পর্যন্ত এই মেডিকেলগুলি তোমার আমার স্ক্রিনে যেগুলি দেখতেছো এগুলিতে তোমার হতে পারে, বুঝতে পারছো? ওইখান থেকে চারটা মেডিকেল কলেজ তুমি দিতে পারো। তারপরে বাইশ থেকে নিয়ে তিরিশ হাজার সিরিয়ালের মধ্যে এই মেডিকেলগুলি তুমি রাখতে পারো, বুঝতে পারছো? এখান থেকে চারটা পছন্দের কলেজ তুমি দিতে পারো, তোমার হয়ে যাবে এই সিরিয়ালের মধ্যে। তারপরে তিরিশ থেকে নিয়ে উনপঞ্চাশ হাজার সিরিয়ালের মধ্যে এই মেডিকেল কলেজগুলি রাখতে পারো, এগুলি তো তোমার ইনশাল্লাহ হয়ে যাবে, এগুলি হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাছাড়া হচ্ছে তোমার এই মাইগ্রেশন হবে কি হবে এটা তুমি হবে কি হবে না এটা কিভাবে বুঝতে পারো, তুমি আবেদনের সময় তুমিও জানতে পারোনি কোন কলেজে আসবে অথবা আসবে না, ঠিক সেভাবে ঐচ্ছিক মাইগ্রেশনও তোমার কোন চারটা কলেজে আসবে অথবা আসবে না এটা তুমিও কিন্তু বলতে পারো না। তবে এই রেঞ্জে থাকলে এগুলি আসতে পারে, এটা আমার অভিমত, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। এভাবে কিন্তু তোমাদেরকে পূর্বে আমি দেখে দিয়েছিলাম, ওইভাবে কিন্তু তোমরাও কলেজ পেয়ে গেছো, বুঝতে পারছো? আর একটা বিষয় যে এই তোমার ঐচ্ছিক মাইগ্রেশনে সর্বোচ্চ পাঁচটা কলেজ দিতে চারটা কলেজ দিতে পারবা। তারপরে সার্কুলার যখন অ্যাক্টিভ হয় তখন দেখতে পারবা কয়টা কলেজ দেওয়া যায়, তখন ওইটা তুমি যতটা দেওয়া যায় এতটাই দিতে পারবা, বুঝতে পারছো? অনেকে বলতে পারো যে ভাইয়া শুধু একটা মেডিকেল কলেজ রাখতে চাই, একটা দিয়ে সাবমিট হবে কিনা, এটা না হতে পারে, সর্বনিম্ন হতেও পারে অথবা না হতে পারে। এটা সর্বনিম্ন যতটা দেওয়া যায় অথবা সর্বোচ্চ যতটা দেওয়া যায় এতটা তুমি দিতে পারো, কোনো সমস্যা নাই। তবে ঐচ্ছিক মাইগ্রেশন করে যে সব কলেজে যাবা ওই কলেজ সম্পর্কে আগে বিস্তারিত জানো, ওইগুলি কোনো সুযোগ সুবিধা আছে কিনা, অথবা এখন যে মেডিকেল কলেজে আছে যদি ঐচ্ছিক মাইগ্রেশন হয় এর চেয়েও মানে খারাপ কলেজ আইসা পড়ে তাহলে হয়তো তুমি বা অনেক সমস্যা হচ্ছে না। তবে কলেজ সবগুলোই ভালো, বুঝতে পারছো? আর বিষয়টা হচ্ছে আমি A to Z ঐচ্ছিক মাইগ্রেশন সম্পর্কে তো বললামই, তোমরা এখন এটা করতে পারো, কোনো সমস্যা না। এখন কিন্তু আবেদন করা যাবে না সম্ভবত, ভর্তির পরে বিশ এপ্রিল পরে এটা সক্রিয়, তখন তুমি আবেদন করতে পারো, কোনো সমস্যা নাই। আর একটা যে বিষয় সেটা হচ্ছে যে তোমার ঐচ্ছিক মাইগ্রেশন যদি না হয় ওই কলেজে থাকতে হবে, আর ঐচ্ছিক মাইগ্রেশন হলে টাকা ফেরত দিয়ে দিবে, কাগজপত্রগুলো তোমাকে ফেরত দিয়ে বিদায় করে দিবে। আর কোনো কলেজ চাইবে না তুমি ঐচ্ছিক মাইগ্রেশন করো, ওরা তোমার হাতে পায়ে ধরে টরে বলবে যে ঐচ্ছিক মাইগ্রেশন করো না, বুং বাং অনেক কিছু বুঝাবে, এটা তোমার ইচ্ছা, বুঝতে পারছো? তুমি তোমার সুবিধা মতো করতে পারো, কোনো সমস্যা নাই। এবার প্রায় সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট এবার ঐচ্ছিক মাইগ্রেশন করবো, যা বুঝতে পারতেছি আমি আমার ধারণা থেকে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে অনেকে mbbs এত টাকা দিয়ে পড়তে পারো না, চাইলে আমার পরিচিত কিছু মেডিকেল কলেজ আছে, চাইলে কম টাকায় ভর্তি করে দিতে পারবো, ঐচ্ছিক মাইগ্রেশন করে আসো, কিস্তি করে দিতে পারবো। ভর্তির সময় ষাট পার্সেন্টের যে টাকা তেরো লক্ষ টাকাও দেওয়া তোমার জন্য কষ্টসাধ্য, এ টাকা না দিতে পারলেও তোমার সমস্যা নাই, চাইলে পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে ভর্তি হতে পারবো, বাকি টাকা পাঁচ বছর কিস্তি করে দিতে পারবো আমি, কোনো সমস্যা নাই। আর ঐচ্ছিক মাইগ্রেশনের পরে তোমার বাকি টাকা তোমার দিতে হবে, যে কলেজে তুমি থাকো হোক অথবা না হোক, ঐচ্ছিক মাইগ্রেশন হওয়ার পরে যেটাতে ভর্তি হবা ওইটাতে কিন্তু তোমার সরকার কর্তৃক যে ষাট পার্সেন্ট টাকা আছে বারো লক্ষ চুয়াত্তর হাজার টাকা, এটা কিন্তু ওই কলেজ তোমার কাছে চাইবে, ওই কলেজ দিয়ে তখন ভর্তি সম্পন্ন করতে হবে, বুঝতে পারছো? আর মাইগ্রেশন না হলে বাকি টাকা তোমার ওই কলেজ হবে কি এটা কলেজের সাথে ডিল করে নিয়ে নিবা, বুঝতে পারছো? আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে তোমার অনেকে mbbs এত টাকা দিয়ে পড়তে পারো না, চাইলে ডেন্টাল টপ ডেন্টালগুলিতে আমি তিন চারটা মেডিকেল কলেজ ভর্তি করে দিতে পারবো অনেক কম টাকায়, পাঁচ থেকে ছয় লক্ষ টাকায় কিস্তি সহকারে ভর্তি করে দিতে পারবেন ইনশাল্লাহ। মোটামুটি দশ লক্ষ টাকায় তোমার ডেন্টাল কমপ্লিট হয়ে যাবে। ডেন্টাল কিন্তু বেস্ট, mbbs এ প্রচুর টাকা, চল্লিশ লক্ষ টাকার মতো খরচ যাবে, বহুত বছর বছর সময় লাগবে, অনেক কষ্ট, কিন্তু ডেন্টাল কিন্তু সে তুলনায় অনেক ডিমান্ড, বা পৃথিবীর টপ পাঁচটা পেশার মধ্যে ডেন্টাল কলেজ অন্য মানে অন্যতম একটা পেশা, প্রচুর টাকা, সময় কম, খরচ কম। তুমি চাইলে অলরেডি আমি দশ পনেরো জন আবেদন করে ফেলছি, পনেরো এপ্রিল পর্যন্ত আবেদনের লাস্ট ডেট, চাইলে তোমরা যোগাযোগ করে আমার সাথে আবেদন করতে পারো, কর্তৃপক্ষের সাথে আমার কথা হয়েছে, কোনো সমস্যা নাই, করে দিতে পারবো ইনশাল্লাহ। এটা তোমার ইচ্ছা, তুমি এবার সিদ্ধান্ত নাও। আর mbbs আমি তো বললামই কয়েকটা পরিচালনা করে যে ঐচ্ছিক মাইগ্রেশন করে আসলে আমি হেল্প করতে পারবো, মোটামুটি তোমার জন্য মোটামুটি অনেক টাকা কমে দিতে পারবো, এমনকি কিস্তি সুবিধা করে দিতে পারবো কিছু পরিচিত মেডিকেলগুলিতে, বুঝতে পারছো? তো ঐচ্ছিক মাইগ্রেশন সম্পর্কে এই ছিল A to Z, আশা করি বিস্তারিত বুঝতে পারছো। আর অনেক দালাল দালাল তারপর হচ্ছে প্রতারক ভণ্ড, ওনারা বলবে যে মাইগ্রেশনের নাম আনিয়ে দিবে, বুংবাং করে দিবে, এসবে পা দিয়ে না, এটা কারো ক্ষমতা না, এটা সম্পূর্ণ সফটওয়্যারে বোর্ড থেকে নিয়ন্ত্রিত হয়, অটোমেশন পদ্ধতি, এটা কারো ক্ষমতা নাই। তোমার সিরিয়াল অনুসারে পছন্দ অনুসারে তোমার ঐচ্ছিক মাইগ্রেশন হবে, এসব কারো কাছে পা দিও না, বুঝছো? এসব কিন্তু পরে প্রতারণার শিকার হবা, টাকা চাইবে, অনেকে বলতেছে তিন লক্ষ টাকা দিয়ে পছন্দ মেডিকেল আনিয়ে দেবে, এসবে ভুলও পা দিবা না, সমস্যার মধ্যে পড়বা, বুঝতে পারছো? আমি যা যা বলি তা তা কিন্তু কাটায় কাটায় মিলে যায়, বুঝতে পারছো? এবং তো শত শত একশোর উপরে ভিডিও করেছি, সবগুলো কিন্তু ঘটনা সত্য হয়েছে, বুঝতে পারছো? তোমারটা অটোমেটিকলি যেভাবে medical পেয়েছো এভাবে ঐচ্ছিক মাইগ্রেশন হবে। তো এই স্লটে আলোচনা করার চেষ্টা করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।